আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণী সেট ও চাঁদা ব্যবহার করে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করব। প্রথমে আমরা শিখব এখানে ত্রিকোণী সেট ব্যবহার করে। তাহলে কোনটাকে ত্রিকোণী সেট বলা হয়? ঠিক এইটাকে হচ্ছে ত্রিকোণী সেট বলা হয়। তো আমরা অন্য কোনো কিছু ব্যবহার করব না, শুধু এই দুইটা ত্রিকোণী সেটকে ব্যবহার করে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করব। তো প্রথমে এখানে বলেছে 4 সেন্টিমিটার বাহু, তাহলে এই যে ধরে নিতে হবে এই যে 4 সেন্টিমিটার, তাহলে এই যে এটা সেন্টিমিটারের ঘর, এইটা হচ্ছে সেন্টিমিটারের ঘর। তো এখান থেকে 0 থেকে শুরু করে এই 4 পর্যন্ত হচ্ছে আমার 4 সেন্টিমিটার। তো এই পর্যন্ত আমি প্রথমে একটা রেখা অঙ্কন করে নিব। এই যে 0, এই যে 0 থেকে এই যে এই 0 থেকে এই যে 4, তাহলে 4 পর্যন্ত আমি এই যে 4 পর্যন্ত আমি একটা রেখা অঙ্কন করে নিলাম। ঠিক আছে। এরপর কি করব? এরপর আমাকে সমান্তরাল রেখা আঁকতে হবে। তো আমি সমান্তরাল রেখাটা কিভাবে আঁকবো সেটা এখন শিখব। সমান্তরাল আঁকার আগে আমরা করব যেটা, সেটা হচ্ছে এর সমকোণ আঁকতে হবে। তো সমকোণ যদি আমি আঁকতে চাই তাহলে এই যে ত্রিকোণী সেটটা ঠিক এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে এই যে ঠিক আরেকটা যে ত্রিকোণী সেট এইভাবে ধরতে হবে। এই যে দেখেন ঠিক এইভাবে দিয়ে এই যে এই বিন্দুতে আমরা একটা রেখা অঙ্কন করে নেব। এই যে আমরা যে এই যে শূন্যতে যে ইয়েটা নিয়েছিলাম ঠিক সেইখানে, তাহলে এখানে আমি এইভাবে একটা রেখা অঙ্কন করে নিলাম। ঠিক এর সমান্তরাল করে আমি আর একটা 90 ডিগ্রি এই যে আর একটু সুন্দর করে ধরে এই যে এইখানে আর একটা 90 ডিগ্রি আঁকবো, এই যে এই যে, ঠিক আছে। এই যে এটা ধরার পরে এই যে আর একটা আমি আঁকলাম, ঠিক আছে। এই যে একটা এঁকে নিলাম। এবার আমি এই যে 4 সেন্টিমিটার 0 থেকে 4 সেন্টিমিটার এর সমান করে এখানে আবার আমরা কেটে নেব। 0 থেকে এই যে 0 থেকে এই যে 0 থেকে এই যে 4 সেন্টিমিটার, এটা আমরা কেটে নিলাম। আবার আমরা এখানে 0 থেকে এই যে এইখানে আবার আমরা 0 থেকে 4 সেন্টিমিটার এই যে 4 সেন্টিমিটার এখানে কেটে নিলাম। এরপর আমরা এই দুটো যোগ করে দিব, তাহলে আমাদের বর্গক্ষেত্রটা হয়ে গেল। এইটা হচ্ছে ত্রিকোণী সেট ব্যবহার করে, এর মানে এই দুটা হচ্ছে ত্রিকোণী, এই দুটা হচ্ছে ত্রিকোণী, ত্রিকোণী সেট ব্যবহার করে এইভাবে বর্গটা আঁকা যায়। এবার আমরা চাঁদা ব্যবহার করে বর্গ শিখব। তাহলে আবার আমরা কি করলাম, আবার আমরা এইখান থেকে 4 পর্যন্ত, এই যে এই 4 পর্যন্ত আমি 4 সেন্টিমিটার একটা রেখা নিলাম, ঠিক আছে। এবার আমাদের চাঁদা কোনটা, এই যে এইটাকে বলা হয় চাঁদা। তো
ওই দোকানে আপনি দিয়ে দেন।
এইটা আমরা দেখব, এখান থেকে আমরা 90 ডিগ্রি, যেহেতু বর্গ 90 ডিগ্রি তাই আমরা 90 ডিগ্রি আঁকবো, এখান থেকে 90 ডিগ্রি নেব। তাহলে এই যে এখান থেকে এই যে এই পাশ থেকে শুরু করে এই যে এইটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে আমরা ঠিক এইখানে একটা ফোঁটা দিলাম, ঠিক আছে। এরপরে এই যে এইটা আর এটা আমরা যোগ করে দিলাম। এখন যেহেতু এটা 4 সেন্টিমিটার, তাহলে আমার বাকিগুলো সব 4 সেন্টিমিটার হবে, তাই আমরা এইখান থেকে এই যে এইখান থেকে এই পর্যন্ত আমরা 4 সেন্টিমিটার, এই যে এটা হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এই 4 সেন্টিমিটার আমি কেটে নিলাম। আবার আমি এইখান থেকে
হয়ে গেল।
আবার আমি 4 সেন্টিমিটার এখানে একটা কেটে নিলাম। আবার এইখান থেকে একই সমান করে আমি
এই এটাকে কিছু কিছু দিয়ে মুছা।
4 সেন্টিমিটার নিলাম। এখন আমি এই কয়টা বিন্দু যোগ করে দিব। এই যে এইখানে একটা বিন্দু আসলো, এবার আমরা এইখানে এই বিন্দু আর এই বিন্দুটা, এই বিন্দুটা এভাবে যোগ করে দিব, আবার এই বিন্দুটা আর এই বিন্দুটা এভাবে যোগ করে দিব, হয়ে গেল। এটাও হলো আমার 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, এভাবে এটাও 4 সেন্টিমিটার, আবার এটাও 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, আবার এটাও 4 সেন্টিমিটার। তাহলে আমরা কিভাবে শিখলাম? বর্গ 4 সেন্টিমিটার বিশিষ্ট বর্গক্ষেত্র আমরা দুইভাবে শিখলাম। একটা শিখলাম হচ্ছে এই ত্রিকোণী সেট ব্যবহার করে, আর আরেকটা শিখলাম আমরা এই চাঁদা আর এই যে পেন্সিল কম্পাস, এই দুটা ব্যবহার করে। তাহলে আমরা দুইটার যে কোনো একভাবেই এই বর্গক্ষেত্র আঁকতে পারি।